আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহ তাআলার এক অমূল্য নিয়ামত। তার প্রতি কৃতজ্ঞতা জানাতে, তার নৈকট্য লাভ করতে এবং আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য তাহাজ্জুদ নামাজের কোনো তুলনা নেই। তাহাজ্জুদ নামাজ হলো রাতের গভীরে আল্লাহর সাথে নীরবে কথা বলার এক অসাধারণ সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ নামাজ আল্লাহর নৈকট্য লাভের উত্তম উপায়। তাহাজ্জুদের মাধ্যমে আমরা পেতে পারি আল্লাহর কাছ থেকে মাগফিরাত, আমাদের দোয়া কবুল হওয়ার সুযোগ এবং মন ও আত্মার প্রশান্তি। রাতের তৃতীয়াংশ একটি বিশেষ সময়। সবাই যখন ঘুমে বিভোর তখন আল্লাহ আমাদের ডাকেন। এক হাদিসে বলা হয়েছে, আমার বান্দা যদি রাতের শেষ তৃতীয়াংশে আমাকে ডাক দেয়, আমি তার দোয়া কবুল করি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের রব প্রতি রাতে পৃথিবীর আকাশে নেমে আসেন যখন রাতের শেষ তৃতীয়াংশ থাকে, এবং তিনি বলেন, কেউ কি আমায় ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কেউ কি ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। প্রিয় দর্শক, এই হাদিস থেকে বোঝা যায় রাতের গভীরে আল্লাহ তাআলা বান্দার সবচেয়ে কাছাকাছি থাকেন। এই সময় আল্লাহ তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। নাম্বার এক, কেউ কি আমায় ডাকবে? এর মানে হলো যারা আল্লাহর কাছে কোনো প্রয়োজনীয় বিষয় নিয়ে দোয়া করবে তাদের দোয়া কবুল হবে। নাম্বার দুই, কেউ কি কিছু চাইবে? যারা আল্লাহর কাছে রিজিক, ক্ষমা, জান্নাত বা অন্য কোনো প্রয়োজন চাইবে, আল্লাহ তাদের তা প্রদান করবেন। নাম্বার তিন, কেউ কি ক্ষমা চাইবে? যারা তাদের পাপের জন্য তওবা করবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন। এই ঘোষণা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন এবং আমাদের জন্য কেমন উদার। তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত ও মর্যাদা রয়েছে। হাদিসে উল্লেখ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তাহাজ্জুদ নামাজ আদায় করো, কারণ এটি তোমাদের পূর্ববর্তী নেক লোকেদের অভ্যাস। এটি তোমাদের রবের নৈকট্য অর্জনের উপায়, পাপ মোচনের মাধ্যম এবং গুনাহ থেকে বিরত রাখার কারণ। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বিশেষ নিয়ম রয়েছে। প্রথমে রাতে ঘুমানোর আগে তাহাজ্জুদের নিয়ত করুন, তারপর ঘুম থেকে উঠে দু রাকাত করে অন্তত চার রাকাত নামাজ আদায় করুন। আপনার মন থেকে আল্লাহর কাছে সব কিছু খুলে বলুন, দোয়া করুন নিজের পরিবার এবং সমস্ত জগতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কখনো তাহাজ্জুদ নামাজ বাদ দিতেন না। এমনকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজ এমন একটি ইবাদত যা আত্মার পরিশুদ্ধি ঘটায়। এটি আপনাকে আল্লাহর নিকটে নিয়ে যাবে এবং দুনিয়ার সব দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করবে। আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনতে এবং আল্লাহর সান্নিধ্য পেতে এই নামাজের কোনো তুলনা নেই। প্রিয় দর্শকগণ, আমরা যারা আমাদের জীবনের শান্তি, দোয়া কবুল এবং আখিরাতের নাজাত চাই, তাহাজ্জুদ নামাজ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি এক বিশেষ উপহার। এটি আমাদের জীবনের পথকে আলোকিত করবে এবং আখিরাতের জন্য আমাদের স্থান নির্ধারণ করবে।
আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় ইবাদতের অভ্যস্ত হওয়া তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।